আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড খুবলে সবাইকে। আজকে আমি একটা স্পেশাল ভিডিও করব আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এখন আমাকে দেখতে পাচ্ছেন, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে দেখবেন। আমার হাতে যে বডি কম্বো সেটটা দেখতে পাচ্ছেন, এটা বিশ্বের সবচাইতে পাওয়ারফুল বডি কম্বো সেট। আপনি যদি এখন পর্যন্ত ট্রাই না করেছেন, যদি আপনি অনেক বেশি ফেয়ার হইতে চাচ্ছেন যে আপু আমার অনেক বেশি ফর্সা দরকার, আমার অনেক বেশি দাগ আছে, আপনি বিশ্বাস করতে পারবেন না আপু, এইটাতে না আমি একদম মানে পানির দামে তো দিচ্ছি, ইভেন হচ্ছে তোমার আমি একদম মুখে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি মানে মুখে মুখেই আপনাদেরকে বলে দিচ্ছি যে আপু মানে ব্যাক গ্যারান্টি। এখন তো আমি আমার আপনাদের সামনে তো নাই, রাইট? এখন আমাকে তো অন স্ক্রিনেই আপনাদেরকে এটা জানাইতে হবে। এবং যারা আপনারা একটু মানে কনফিউশনে থাকেন যে আপু আমি কি ব্যবহার করব যেটাতে আমি মানি ব্যাক গ্যারান্টি একটা রেজাল্ট পাবো, মানি ব্যাক গ্যারান্টি একটা চ্যালেঞ্জ পাবো, একটা একটা সেফটি, একটা মানে আমি এই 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 ওয়ার্ডটা শুনতে পারবো যে আমি সেফ আছি, আমি এখানে আমি টাকাটা যেখানে ইনভেস্ট করছি সেখানে আমার কোনো ধরনের ঠক মানে ঠকতে হবে না। আমাদের যাদের অনেক বেশি মানে একদম মানে একদম কুচকুচে, যাদের অনেক বেশি কালো দাগ এবং যাদের ফেয়ার হইতে চাচ্ছেন, কুচকুচে কালো দাগ, কুচকুচে কালো, আপনি আপনি আমার বডি কম্বো সেটটা একবার ট্রাই করবেন প্লিজ গাইজ। আপনারা যারা টাকা নষ্ট করতে চাচ্ছেন না তারা এই বডি কম্বো সেটটা ট্রাই করবেন এবং জীবনে আপনার ইউজ করার সেরা বডি কম্বো সেট হবে আমার এই বডি কম্বো সেটটা। ইনবক্সে যাবেন, ঈদ অফার কিন্তু চলছে। সবাইকে অনেক অনেক thank you.